আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 4 মে 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত স্থায়ী এবং অস্থায়ী নিম্নোক্ত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন সরাসরি বাতিল বলে বিবেচ্য হবে। তো এখানে কয়টি পদে লোক নেবে দেখেন, টোটালি 4টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি, বয়স 32 বছর পর্যন্ত একজন লোক নেবে, পদ স্থায়ী এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং গ্রন্থাগার ও বিজ্ঞান তথ্যবিজ্ঞানের ডিপ্লোমা এবং কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে যে পদ পাঠকক্ষ সহকারী, বয়স 32 বছর পর্যন্ত 16তম গ্রেডে একজন লোক নেবে এবং এটা অস্থায়ী পদ এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS এ কাজ করার দক্ষ থাকতে হবে। 3 নম্বরে যে পদ ড্রাইভার, 16তম গ্রেডে একজন লোক নেবে এবং এটা স্থায়ী পদ, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স 16তম গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বরে যে পদ অফিস সহায়ক, 20তম গ্রেডে একজন লোক নেবে, স্থায়ী পদ, বয়স 32 বছর পর্যন্ত এবং এসএসসি পাস হলে আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই 4টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলী কি কি? নিম্নবর্ণিত শর্তাবলী আবেদনপত্র পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে কি বলা হয়েছে যে বিজ্ঞপ্তিটি, নিয়োগ বিজ্ঞপ্তিটি এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইট আপনারা পাবেন। কি ওয়েবসাইট? nanl.teletalk.com.bd এই ওয়েবসাইটে পাবেন। এবং আবেদনকারীর বয়স 1 মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। এবং তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে, অর্থাৎ আপনার যে অনাপত্তিপত্র সেই মূল কপিটা মৌখিক পরীক্ষার সময় আপনার জমা দিতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র দাখিল করতে হবে, অর্থাৎ কি কি কাগজপত্র আপনার প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা পৌরসভার কর্তৃক প্রদত্ত সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা পূর্ণ পুত্র কন্যা হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। এবং কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ নির্দেশনা বা জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। এবং প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাপেক্ষে গরমিল বা অসামঞ্জস্যপূর্ণ বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে? আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই পদগুলোতে আবেদন করবেন। ওয়েবসাইট হলো nanl.teletalk.com.bd, অর্থাৎ nanl.teletalk.com.bd। এই ওয়েবসাইট প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 7 মে 2025 সকাল 10টায় শুরু হবে এবং শেষ হবে 27শে মে 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে।
এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এবং এই যে পদগুলা, এই পদগুলাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে কিন্তু বলে দিয়েছে তারা। দেখেন কি বলছে, 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ তারা 112 টাকা চার্জ কর্তন করবে এবং 4 নং ক্রমিকের জন্য 50 টাকা 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক বা জাতিগোষ্ঠী যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে শুধু তাদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 56 টাকা চার্জ কর্তন করা হবে। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, SMS এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট করে নেবেন এবং এই প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় আপনাকে প্রদর্শন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।